আসসালামু আলাইকুম। এটা হচ্ছে খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা হচ্ছে গায়ে হলুদের গহনার সেট। তো এই গহনাটা হচ্ছে আপনারা শাড়ি অথবা থ্রি পিস যে কোনো কিছুর সাথেই ম্যাচিং করে পরতে পারবেন। আমাদের হচ্ছে ছয়টা কালার আছে, তো আমি হচ্ছে আজকে এই একটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলুদের মধ্যে হচ্ছে এই পুঁতিগুলো দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু সুন্দর, একদম ছোট ছোট সব পুঁতি এখানে অ্যাড করা আছে। আর হচ্ছে আমি দেখে দিচ্ছি যে কোনটা হচ্ছে, আপনারা হচ্ছে ছয়টা ছয়টা হচ্ছে জিনিস দেখতে পাচ্ছেন। তো কোনটা কোন কাজের, কোনটা কোন জিনিস সেটা হচ্ছে আমি আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা হচ্ছে সীতাহারের মতো করা হয়েছে। এটা হচ্ছে যে চিকমালা সেটা না, এটা একটু ঝুলে থাকবে সীতাহার। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টিকলি। এই দুইটা হচ্ছে কানের দুল, একটা দুটা, এই দুইটা হচ্ছে কানের দুল। এটা কিন্তু হচ্ছে ফিঙ্গার রিং, এটা হচ্ছে আংটি। আর এটা কিন্তু সুন্দর করে একটা ব্রেসলেট দেওয়া আছে। মানে গায়ে হলুদের জন্য আপনারা হচ্ছে পুরো সেটটাই পেয়ে যাবেন এখানে। দেখেন কতটা সুন্দর। আর আমার অন্যান্য ভিডিওগুলো তো আপনারা অবশ্যই দেখেছেন, তো সেখানে হচ্ছে যারা হচ্ছে ভিডিও দেখে অর্ডার কনফার্ম করেছে তারা হচ্ছে বলতে পারবে আমার প্রোডাক্টগুলো কেমন। তো বাস্তব আর হচ্ছে ছবির সাথে সেম টু সেমই পাবেন ইনশাল্লাহ। তো বাস্তবে হচ্ছে আর একটু ভালো পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।